Down the wicket he comes, and he's muscled it over. The bowler said.
এবার সাকিব আল হাসানের রংপুর রাইডার্সকে হারিয়ে বোমা ফাটিয়েছেন Tamim ইকবাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে ৫ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। সাকিব আল হাসান, নুরুল হাসান সোহানদের হারিয়ে টুর্নামেন্ট শুরু করল তামিম ইকবালের দল। মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে ফরচুন বরিশালকে দুর্দান্ত শুরু এনে দেন তামিম ইকবাল ও ইব্রাহিম জাদরান। দুজনের প্রথম উইকেট জুটি থেকে আসে ৩২ রান। ইব্রাহিমকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন সাকিব। তবে আরেক ওপেনার তামিম খেলেছেন দারুণ। এদিন রংপুরের স্পিনারদের বিপক্ষে সাবলীলভাবে ব্যাটিং করেছেন ফরচুন বরিশালের অধিনায়ক। তবে স্পিন বলে আউট হয়েছেন তামিম ইকবাল। মোহাম্মদ নবীর বলে বাইরে এসে খেলতে গিয়ে স্টাম্পিং হয়েছেন বাহাতি এই ব্যাটার। তার আগে করেছেন ২৪ বলে ৫ বাউন্ডারিতে একটি ছক্কায় ৩৫ রান। তিনে এসে দারুণ ব্যাটিং করেছিলেন মেহেদী হাসান মিরাজ, তবে ম্যাচ শেষ করে আসতে পারেননি তিনি। হাসান মুরাদের উপর চড়াও হতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন এই ব্যাটার। এর আগে টস হেরে প্রথমে ব্যাটিং করে স্কোরবোর্ডে ১৩৪ রান তোলেন রংপুর। দলের হয়ে সর্বোচ্চ ৩৩ বলে ৩৪ রান করেন শামীম পাটোয়ারি। তাছাড়া ২৩ বলে দুটি ছক্কায় ২৩ রানের ইনিংস খেলেছেন রংপুরের অধিনায়ক সোহান। রংপুর ১৩৪ রান করতে পেরেছে শেষ দিকে শেখ মেহেদী হাসানের ১৯ বলে ২৯ রানের কল্যাণে। তবে এদিন ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন অধিনায়ক তামিম ইকবাল। তিনি বলেছেন, রংপুর রাইডার্স আমাদের সাথে পাত্তাই পাবে না। তাছাড়া পরবর্তীতে যদি রংপুর রাইডার্সের সঙ্গে আমাদের দেখা হয় তাহলে ওদেরকে আরও বড় ব্যবধানে হারাবো আমরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।